জয় মা তারা, জয় মা দুর্গা। আজকে রিডিং থাকছে pisces বা মীন রাশির জাতক জাতিকা, যাদের সান জোডিয়াক সাইন pisces এবং চন্দ্র বা মুন রাশি হচ্ছে মীন রাশি, তাদের জন্য 2026-এর প্রথম 6টা মাস কীরকম আসতে চলেছে, কি এনার্জিস আছে, কি চ্যালেঞ্জ, কি অ্যাডভাইস, সব আমরা দেখে নেব। 2026 কীরকম যাচ্ছে এই মীন রাশি জাতক জাতিকাদের জন্য। প্রথম 6টা মাসের কার্ডস আমরা এখানে নেব, তারপরে সেগুলো ক্লারিফাই করব। আর একটা কথা বলি, যারা চন্দ্র রাশি হিসাবে মিন এখানে দেখছেন, তারা অবশ্যই আপনাদের সান জোডিয়াক সাইনটা কিন্তু লিস্টে গিয়ে চেক করে নেবেন। আপনি যদি আপনার সান জোডিয়াক সাইনটা না জানেন, সেক্ষেত্রে চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আপনার ডেট অফ বার্থ হিসাবে সান জোডিয়াক সাইন দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন, তাহলে কিন্তু 2026-এর ফুল স্টোরিটা পাবেন। আর এটা পপুলেশন রিডিং, পার্সোনাল রিডিং নয়, যেটুকুনি মিলবে সেটুকুই পুল আউট করবেন। দেখে নিই মীন রাশি pisces, মীন রাশি জাতক জাতিকার জন্য 2026 কি নিয়ে আসছে, আমরা কি এক্সপেক্ট করতে পারি মীন রাশি, মীন রাশির জন্য 2026, মীন রাশি 2026। A final shuffling for Pisces. Thank you, universe. Joy Ma. January. Wow. Okay. February. March. Wow. April. May. And June. Justice working for you. পুরনো কোনো কর্মা ব্যালেন্স হতে পারে, লিগ্যাল প্রসেসিং, তোমাদের লিগ্যাল কোনো প্রসিডিওর চললে তোমাদের ফেভারে যাবে। Clarify please all the cards. Thank you so much. January, February, good. March, wow. April, May and June. Very good. আচ্ছা, pisces, মীন রাশি জাতক জাতিকা, তোমাদের আমি একটা কথা বলি, 2026-এর প্রথম 6টা মাস কিন্তু তোমাদের জন্য জীবনে স্থায়ী মানে সুস্থিতি, স্টেবিলিটি এগুলো নিয়ে আসবে। আচ্ছা, কোনো পুরনো উইশ ফুলফিলড হতে পারে, ডিভাইন অর্কেস্ট্রেশন ভীষণভাবে হেল্প করছে তোমাদের। আর একটা কথা, ট্রাভেল প্ল্যান হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, এবং কারোর কারোর ক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করা, যে কোনো কাজ, যে কাজই তুমি করে থাকো না কেন, কাজ বা সম্পর্কের ক্ষেত্রে দ্রুত অগ্রগতি, সু অগ্রগতি, দ্রুত বাধাবিহীন অগ্রগতি, এই জায়গাটা কিন্তু ডেভেলপমেন্টের জায়গা তৈরি হচ্ছে, ট্রাভেল প্ল্যান তৈরি হচ্ছে, এবং যেটা কিন্তু তোমাকে আলটিমেটলি একটা সুস্থিতির দিকে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, প্রথমে এসে জানুয়ারিতে, জানুয়ারি তোমাদের যেটা বলছিলাম নতুন অপরচুনিটি আসবে, স্পেশালি চাকরি অফার আসা, ইন্টারভিউ ক্র্যাক করা, এই জিনিসগুলো কিন্তু আসবে। কারোর ক্ষেত্রে কিন্তু business opportunity, home loan sanction হতে পারে, বা জীবনের যে কোনো জায়গাতেই যেটা তোমার ফ্যামিলিকে স্টেবল করবে বা তোমাকে একটা ফ্যামিলি স্টেবিলিটি দেবে, তোমার ফাইন্যান্স, আচ্ছা পৈতৃক সম্পত্তির দিক থেকেও কিন্তু ভীষণ পেতে পারো, মানে এই সময়টা কিন্তু সেই চান্সেসগুলো খুব হাই আছে। মোট কথা তোমার জীবনে কিন্তু নতুন সুযোগ, brand new opportunity, new offer নিয়ে কিন্তু বছরটা শুরু হচ্ছে, যেটা তোমাকে একটা আলটিমেট ফাইন্যান্স রিলিফ দেবে, ফাইন্যান্স স্টেবিলিটি দেবে, আর্থিক মেটেরিয়াল স্টেবিলিটি দেবে। দ্বিতীয় মাসে অর্থাৎ ফেব্রুয়ারিতে তোমাদের জন্য কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড মাস থাকবে। অর্থাৎ এই যে আমি একটা বললাম যে এখানে তোমাদের একটা ফাইন্যান্স বা জব অপরচুনিটি কাজ করছে, সেটা কিন্তু দ্বিতীয় মাসে তোমাদের তার জন্য ট্রাভেল করতে হতে পারে এবং ব্যাক অ্যান্ড ফোর্থ কমিউনিকেশন, মানে কমিউনিকেশন দিকে খুব শার্প থাকবে, নেগোসিয়েশন করতে হতে পারে বস বা অথরিটির সাথে। এই জায়গাগুলো সরকারি চাকরির ক্ষেত্রে কারোর কারোর কিন্তু, বা যে চাকরিগুলো কোনো হাই পজিশন অফিসিয়ালস যে ডেজিগনেশনগুলো হয় তার অফার কিন্তু তোমাদের কাছে, মানে তাদের জন্য, তোমাদের জন্য এই সময়টা এইসব চাকরির কিন্তু ভালো যোগ আছে। এবং তুমি খুব লজিক্যালি কাজ করবে, ভীষণ লজিক্যালি কাজ করবে, তোমার মাথা সবসময় লজিক দেখবে। You may take decision মানে উইদাউট কনসিডারিং your heart, ঠিক আছে? আমরা যেটা বলি head over heart decision নেওয়া, মানে মাথা দিয়ে ডিসিশন নেবে, বুদ্ধি দিয়ে নেবে, লজিক দিয়ে নেবে, মন থেকে কিন্তু ডিসিশন কিছু তোমরা নেবে না। থার্ড মান্থে এসে কিন্তু তোমাদের জন্য flourishment, the highest abundant card in the tarot deck, Empress card. That means, আচ্ছা কারো কারো ক্ষেত্রে কিন্তু থার্ড মার্চে এসে কিন্তু তোমাদের প্রেগনেন্সির একটা জায়গা তৈরি হচ্ছে। কেউ যদি বাচ্চা মানে কনসিভ করতে চাও, এই সময়টা খুব ভালো সময়, গুড নিউজ পেতে পারো সেসব ক্ষেত্রে। মায়ের সাথে সম্পর্ক কিন্তু খুব ভালো হবে এই সময়। আর জীবনের একটা ফুল অ্যাবান্ডান্ট ফেজ তোমরা, মানে you are looking good, you are smelling good, you have lots of stability and property, money, Shri সম্পদ যেটাকে আমরা বলি, মানে একদম ভরপুর থাকা। এই সময়টা কিন্তু তুমি এরকমই থাকবে। আর তুমি you are attracting the pending apologies. তোমার কাছে যদি কারোর অ্যাপোলজি পেন্ডিং হয়ে থাকে তারা কিন্তু ফিরে আসবে। মানুষ কিন্তু তোমার কাছে যদি কোনো খারাপ করে থাকে তারা কিন্তু তোমার কাছে সরি বলবে, ক্ষমা চাইবে। পুরনো ভালোবাসা বা নতুন ভালোবাসাও কারোর কারোর ক্ষেত্রে কিন্তু এই সময় ওপেনিং আপ হবে তোমাদের জন্য সম্পর্কের ক্ষেত্রে অনেক দিক। আচ্ছা, এই যে তোমার কাছে একটা ওপেন আপ হচ্ছে, তোমাকে কেউ প্রপোজ করতে চাইছে, তা সেটা কিন্তু আরও ডিপ হবে পরের মাসে গিয়ে। তো তুমি কিছুটা ব্যাক করতে পারো, মানে তোমার মনে হতে পারে যে মানুষটা আমার প্রতি এত প্যাশনেট বা আমিও কিছু প্যাশন ফিল করছি, তার ইন্টেনশনটা কি? তোমার কাছে মনে হতে পারে কিছু জিনিস আমার কাছে ক্লিয়ার না, তো তুমি একটা ধোঁয়াশার মধ্যে থাকতে পারো ফোর্থ মান্থে। কিছু ছোটোখাটো ঝগড়া হতে পারে এই সময়টা ডিসিশন মানে মতামত ডিফার হওয়ার জন্য। এবং তার সাথেও বলি কিছু জিনিস গোপন থাকবে এই সময়টা তোমার কাছে। তো যখনই মুন কার্ড আসে জেনারেলি we advice যে কিছু জিনিস না জানা ভালো, কিছু জিনিস মনে করবে যে গোপন থাকাটাই তোমার কাছে ব্লেসিংস এই সময়ের জন্য। তো যদি এইরকম একটা ভাবনা নিয়ে চলতে পারো, তুমি কিন্তু এই সময়টা ইজিলি পার করে নেবে। আর হ্যাঁ, তোমার প্যাশন, বিজনেস অপরচুনিটি এই সময় কিন্তু আবার গ্রো করবে ভীষণভাবে। তো যদি কিছু জিনিস তোমার কাছে না জানা থাকে সেগুলো জানতে চেষ্টা করো, কিন্তু তার জন্য নিজের মাথা নষ্ট করো না, এটাই হচ্ছে অ্যাডভাইস। আর তারপরে ফিফথ মাসে গিয়ে এই যে কনফিউশন, এটাই কিন্তু বাড়বে, কারণ তুমি এখনও সবটা জেনে উঠতে পারছো না। কিছু একটা তোমার কাছে মনে হবে যে আমার কাছে হিডেন আছে জিনিসটা, তো সেই জন্য তুমি একটু ভাববে যে আমি যে নতুন একটা বিজনেস শুরু করতে যাচ্ছি ভাবছি, বা নতুন কেরিয়ারে এটা কোনো স্টেপ, বা নতুন সম্পর্কের দিকে আমি স্টেপ নিতে যাচ্ছি, এটাকে আমি ঠিক করছি? তো তুমি এই ভাবনা চিন্তার মধ্যে কিন্তু একটা কনফিউশন এনার্জিস তোমার থাকবে। তো এই সময় অ্যাডভাইস হচ্ছে যদি খুব কনফিউজড হয়ে থাকো, ইনভেন্টরি মানে আমরা বলি ইনভেন্টরি চেক করা, যে তুমি এতটা এফোর্ট এখানে দিয়েছো, আর কি এফোর্ট দেওয়া তোমার পক্ষে ঠিক হবে, এইরকম জায়গায় যদি তোমার ডিসিশন থাকে তাহলে wait, wait and watch, wait and watch. তুমি যদি ওয়েট অ্যান্ড ওয়াচের ওপর ডিপেন্ড করে এই মাসটা মোটামুটি চালিয়ে দিতে পারো, তোমার কাছে কিন্তু জাস্টিস সার্ভ হবে তোমার। আচ্ছা, কারোর কারোর ক্ষেত্রে কিন্তু কোর্ট বা ল প্রসেস যেগুলো তোমার ফরেই যাবে। যদি কোনো ফিনান্সের ধাক্কা থেকে থাকে, মানে যদি কোর্ট ল এগুলো করার জন্য তোমার ফাইন্যান্স ক্ষতি হয়ে থাকে আগে, বা যদি কেউ তোমাকে মানে ইনজাস্টিস করে থাকে, তোমাকে ছেড়ে গিয়ে থাকে চাকরির দিক থেকেও বা কোনো দিক থেকে কোনো লস হয়ে থাকে, তোমার ক্ষেত্রে কিন্তু জাস্টিস এই সময় সার্ভড হবে। আর তোমার এই পুরনো যে ক্ষতি, এটা তোমাকে একটু কষ্ট দেবে ঠিকই, কিন্তু তুমি এখান থেকে জাস্টিস নিয়ে বেরিয়ে আসবে, ভিক্টরি নিয়ে বেরিয়ে আসবে। সুতরাং এই যে কনফিউশনের জায়গা একটা আছে, সেইটা কিন্তু তোমার আর থাকছে না। ল এবং ইউনিভার্স তোমার ফরে কাজ করবে এবং justice will be served for you. তো মোটামুটিভাবে মীন রাশি জাতক জাতিকা যা দেখছি, তোমরা একটা brand new opening, brand new beginning নিয়ে ইয়ারটা ওপেন করছো। হ্যাঁ, মাঝে একটা দুটো মাসে একটু মেন্টাল ডাউন থাকতে পারো, বাট that's very মানে লিমিটেড থিং, সেটা নিয়ে খুব বেশি কিছু না। তোমাদের জন্য জাস্টিস, তোমাদের জন্য বিজয়, তোমাদের জন্য সুস্থিতি, তোমাদের জন্য হাইয়েস্ট অ্যাবান্ডেন্স, এভরিথিং ওয়েট করছে 2026-এ। ভালো থেকো, দেখা হবে, কথা হবে। জয় মা তারা, জয় মা দুর্গা।